নমস্কার বন্ধুরা, আজ রবিবার বিকেল প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। আমি একটু রাস্তায় বেরিয়ে চলে এসেছি, কারণ ভাবলাম যে গত কয়েকদিন ধরে বেরোতে পারছিলাম না ঘর থেকে। এই বিকালবেলা একটু বৃষ্টিটা কমেছে, তো সেই জন্য আমি চলে এলাম। আর শুনেছি যে Alipurduar শহরের প্রেক্ষাগৃহে, পৌর প্রেক্ষাগৃহে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বিশেষত লোক সংস্কৃতির উপর। ভাবলাম সেখানে একটু যাই।
হ্যাঁ, আজ রবিবার, ওই জন্য রাস্তাঘাট একদম শুনশান, প্লাস সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। আর আজ এখন একটু বৃষ্টিটা থামার পরে আমরা একটু রাস্তায় বেরিয়ে রাস্তায় কিরকম আবহাওয়া দেখার জন্য।
বন্ধুরা, dooars কে বলা হয় মিনি ভারতবর্ষ। তার একটাই কারণ, এখানে বিভিন্ন ধরনের নানা জাতি, ধর্ম, বর্ণ, মানে বলতে পারেন যে বিভিন্ন প্রকারের জনজাতির মানুষের বসবাস কিন্তু এই dooars এর Alipurduar, কোচবিহার ও জলপাইগুড়ি এরিয়ার মধ্যে। তো এই জায়গাটির মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধন যে পরম্পরাটা, সেটা দীর্ঘদিন ধরে চলে আসছে। তো সেই সাংস্কৃতিক যে পরম্পরার উপরেই আজকে এই একটা লোকসং মানে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তো সেটাই আজকে দেখার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমার কেন যেন মনে হচ্ছে যে খুব বেশি বোধহয় এখনও একটা সময় পার হয়ে যায়নি, অনুষ্ঠান শুরু হয়েছে। চলুন তাহলে আর দেরি না করে প্রবেশ করা যাক। এই দাদাও আমার সাথে খুব পরিচিত আগের থেকে, তো চলুন তাহলে। আমার মনে হয় এখনও অনুষ্ঠান হয়নি, যে অনুষ্ঠান শুরুর আগে কিছু প্রাথমিক কিছু বক্তব্য রাখে বক্তারা, সেটাই হয়তো রাখছে। তো এখনই শুরু হবে অনুষ্ঠান, চলুন তাহলে একবার দেখা যাক।
পৃথিবী থেকে মুছে যাবে। যতদিন ভারতীয় সংস্কৃতি থাকবে ততদিন মানবতার উৎকর্ষ বজায় থাকবে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে আমার নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা করতালির মধ্য দিয়ে ওনাকে বরণ করে নেব। উপস্থিত সকলে হচ্ছে।
এই আহ্বান রাখছি। সবাইকে আবার নমস্কার এবং শুভকামনা জানাই।
উত্তরবঙ্গের জলপাইগুড়ি, Alipurduar, কোচবিহার এবং দার্জিলিং জেলায় এই জনগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। নানাবিধ সঙ্গীত ও নৃত্যের প্রচলন রয়েছে এই সম্প্রদায়ের মধ্যে। মঞ্চে।
দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা। অনুরের রশনিতে দুনিয়া গেছে ভরে, সিনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রশনিতে দুনিয়া গেছে ভরে, সিনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যা সখা তারে কিসের ভাবনা, মুর্শিদ যা সখা তারে কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা, যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। সকলকে kotha nir abritti চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। বছর বছর আমি দিন গুনেছি, নিজের গত ছেঁচে কালি করেছি, তবুও পেটের খুলা জুবাতে লড়েছি। আমাকে বুঝাই দে স্বাধীনতা কি। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তেমন দিন কবে আসবে যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবে। ওদিকে ওটা কি দেখ গ? নদী ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালহ কালহ মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে, অন্তর জানি লড়াইয়ন মিটি মিটি হাসবেন সুধাবেন। তোমার মনে লাই, তোমার মনে লাই কতবারে চৈদিকে, তোমার মনে লাই কত পূজারি উচ্চ ই হলো বঙ্গভূম বার হয়েছিল, পুরা বাদ বাঁধল, নদী শুকাইছিল, ইখুন কিনাল হইছে, বছরে তিন তিনবার ধান উঠে, দেখেনে নতুন দালান হইছে কত, উঠে আর কষ্ট লাই। বিকালের সোনার বাড়ালো ওই সুর টিকটিক টিকটিক করে শব্দ ওঠে, বল দিনি ও কিসের শব্দ? কি জানি, মা লক্ষ্মী অবাক হই তাকায়। মানুষে গুণ কাজ করে ফিরছে, শিশুরা পড়া করে ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে, দুধে ভিজায় মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গো, কবে আসবে? দুধ পাবে, পেট ভরি মুড়ি পাবে, পোড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গো, কবে আসবে?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমার একই হাল হলো গো ঠাকুর, তোমার ভাষা নিয়ে লোকে নতুন নতুন সুরে গান কইছে। তোমার কবিতার সঙ্গে লাল গান হইছে, ঢাক ঢোল কারা না কারা গিটার বিটার বাইছে, দমাদম ধমাধম।
ইটো নাকি মডার্ন রবীন্দ্রসঙ্গীত, আর উটো কিনা পঁচিশে বৈশাখ। সেদিন দিনু বাজাজকে বলছিল, অহে তোমরা তো গান টান গাও, তো এটা হয়েছে কি?
ও বলছিল এখন কপিরাইট উঠে গেছে, এখন আর ওই প্যান প্যারা সুরে গান নাও গালে চলবে। আমি বলেছিলাম রবি ঠাকুর তো সুর বাঁধি দিছে, ও বললে ও বাঁধন এখন ঢিলা হয়ে গেছে।
আমি বলেছিলুম সুর বাদ উ বললে আর সিটুই হলো কপিরাইটটা, বুঝলি হাদু, বুঝলি হাদু।
কথাগুলো বলে পলায় গেছিল দিনু। আহে ঠাকুর, তোমার অত সুন্দর কথায় এখন কীর্তন হইছে, কাওয়ালি মুজরো হইছে, তুমি কিছু বলবে লাই নাকি? সকলে চিতায় মরছে, চলবে লাই চলবে আর তুমি মুখে কুলু বাঠে সবে।
সকলেই চিতায় মরছে,
বেলায় পঁচিশে বৈশাখের দিন তোমার পরি গান বলেছি,
আর এখন তাণ্ডব নৃত্য হইছে, ব্যবসা হইছে তোমাকে নিয়ে।
কেউ পুষে নাই তোমাকে, নইলে তোমার মেডেল পেরাই ছবি মবি সব চোরে নিয়ে চলে যায়। যেমন পাহারা সিঁড়ি তেমন চোর ধরা, এখন নিজের বাপে বাতিল হয়েছে।
তো কোন রবি ঠাকুর? গুরুদেব গো, কে বলবো তোমাকে, লাজ লাগছে আমাকে।
তোমার গান লোকে ভুলতে পারে, তোমার বেড়াল চোরে নিতে পারে, কিন্তু আমার বুকের ভিতরে যে সিন্ধুকটাই তোমাকে রাখিছে, সেখান থেকে তোমাকে চুরি করা সাথী চোরের বাপের লাই, চোরের বাপের লাই, চোরের বাপের লাই।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ের দেশে যাবে, হাড়িয়ার মাদল পাবে, লাল পাহাড়ের দেশে যাবে, হাড়িয়ার মাদল পাবে, মেয়ে মরদের আদর পাবে রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
রবি ঠাকুর হ্যাঁ, তোকে বসে কে গ্রামে নিয়ে যাব, শহরে তোকে লাসায় কুদায় ব্রিজ বানিয়ে সোহা করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায়, সি সাতনা আর না সহিব। রবি ঠাকুর হ্যাঁ, ও কবি ঠাকুর হ্যাঁ, তোকে বসে কে গ্রামে নিয়ে যাব, গ্রামের দুয়ার ল্যাব ভালো, মানুষ মুড়া কালো কালো, মাটির উঠান ঘরকে সলো, শহর পানে আর যেইতে নাই দিব। অরবি ঠাকুর হ্যাঁ, অকবি ঠাকুর হ্যাঁ, তোকেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব, তোকে সাহসে দিব, পিড়িতে দিব, কাঁঠাল পিড়ি পেতে দিব, হিসিকে কিনা মাদলে দিব, করম ফুলের মালা দিব, সিগুন ফুলের টুপর দিব, চান বাউলের ছায়া দিব। ঠাকুর প্রণাম হই, কোনো কথা আর না সহিব। রবি ঠাকুর হ্যাঁ, ও কবি ঠাকুর হ্যাঁ, তোকেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব, তোকেই বসে খেয়ে ঘরকে নিয়ে যাব।
আলকিনারে লহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছড়ে ঝেটাকে চামড়ায়, গাছের মধ্যে তুলসী বাটার।